আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা ডেসিমাল টু হেক্সাডেসিমাল কনভার্সন করব। তো হেক্সাডেসিমাল কনভার্সন করার জন্য আমরা হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা হেক্সাডেসিমালের বেস দ্বারা ভাগ করব। তো আমরা হেক্সাডেসিমালের বেস জানি হচ্ছে জিরো পয়েন্ট জিরো থেকে ফিফটিন পর্যন্ত, অর্থাৎ ষোলো ষোলোটি। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে এটাকে ষোলো দ্বারা ভাগ করবো, ফাইভ থ্রি নাইন এটাকে ভাগ করি ষোলো দ্বারা। তাহলে ষোলো দ্বারা যখন আমরা এটা ভাগ করব তখন এটা ভাগ ভাগফল অর্থাৎ ভাগফলটা আসবে হচ্ছে তেত্রিশ এবং হচ্ছে অবশ্যই থাকবে হচ্ছে এগারো। তো আমরা তো এগারো লিখতে পারবো না, আমরা লিখবো কি এগারোর পরিবর্তে বি লিখবো, ঠিক আছে। এবং এই তেত্রিশকে আমি হচ্ছে আবার ষোলো দ্বারা ভাগ করলে কত আসে দুই, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে থাকতেছে অবশ্যই থাকতেছে কত ওয়ান, ঠিক আছে। এখন আবার যদি আমি হচ্ছে এই এই টুকে ষোলো দ্বারা ভাগ করতে হবে, জিরো যতক্ষণ পর্যন্ত না জিরো আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভাগ করতে থাকবো, ঠিক আছে। তাহলে ষোলো দ্বারা আবার ভাগ করলে ভাগ তো হয় না, তার মানে জিরো এবং ভাগশেষ হচ্ছে দুই। তাহলে এটা হচ্ছে এভাবে। তাহলে এটার মানটা হচ্ছে কীরকম দাঁড়াচ্ছে যে ফাইভ থ্রি নাইন, এটার মানটা হচ্ছে টু ওয়ান বি। এটা হচ্ছে আমাদের ডেসিমালের অ্যান্সার।